আছি। আল্লাহ ডক্টর ইউনুস সাহেবের সরকারের মাধ্যমে জ্যাম বাংলাদেশ থেকে দূরাও আল্লাহ। এই ইমানের বরকতে আপনি জান্নাতে আমল টামল যায় করেন, যতটুকু বেশ কম হোক অসুবিধা নেই, শুধু রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ যদি ঠিক থাকে অটো পাস, পরীক্ষা না দিও কি পাস। এই বছর অত হয়েছে বন্যার কারণে অর্ধেক দিছে অনলাইনে পরীক্ষা, আর অর্ধেক সাবজেক্ট হয় সরকারে অটো পাস, কি পাস কি পাস। আল্লাহ আল্লাহ শানু কয় বান্দারা রে, ইমানের বেলায় কোনো ছাড় নাই। ইমান যদি হান্ড্রেড পার্সেন্ট থাকে আমার বান্দা, আমলের বেলা এগুলো আমি দেখবো না, পরীক্ষা এগুলো দেখবো না, আমি তোমাদেরকে জান্নাতের মালিক বানায়া দেব। আল্লাহ জাল্লা শানু কয় আমার বান্দা, মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি, যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করে, ইল্লা মান উকরিয়া, তবে যে মাজবুর, তার রিমান্ড নিয়ে নখ খুলিয়ে লেতে আছে, প্রায় করি এলার আগুনে পড়াইয়া, এই সময় যদি ধৈর্য ধারণ করতে না পারে, মুখে যদি কুফরি বাক্য বলে, অন্তরে ঈমান আছে, আল্লাহ কয় কোনো অসুবিধা নাই, আমি তোমাকে মুমিনের খাতায় নাম লিখে নিলাম, অসুবিধা হবে না। ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহ। আর যে ব্যক্তির অন্তরে মুনাফিকি নেফাকি তাগুতি কুফরি, মুখে যদিও ঈমানের কথা বলে অন্তরের ভিতরে কুফরি, তার প্রতি আমি আল্লাহর গজব পড়ব। ওয়ালাহুম আযাবুন আযীম, আমি আল্লাহর প্রচন্ড আযাব তার জন্য। তাহলে মহামূল্যবান জিনিস কি? কি? নবীজি একটা হাদিস বলছেন, ভয়াবহ হাদিস। এই হাদিসটা শোনার পর গায়ে কম্পন আইয়ে মনির ভাই। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি قال قال رسول الله صلى الله عليه وسلم يجتمعون في المساجد ليس فيهم مؤمن يأتي على الناس زمان। জালগাঁওতে এমন একটা সময় আসবে মসজিদ ভর্তি মুসল্লি, এমন একটা জামানা আসবে মসজিদ ভর্তি মুসল্লি, লাইসা ফীহি মুমিন, তাদের মাঝে একজনও মুমিন নাই। মসজিদের ইমাম সাহেবও কাফের, মুয়াজ্জিনও কাফের, মুসল্লিরাও কাফের, সভাপতিও কাফের। লাইসা ফীহি মুমিন, তাদের মাঝে একজন মুমিনও পাওয়া যাবে না। এ হাদিস শুনলেই আপনার গায়ে কম্পন আসবে। মানুষ নামাজ পড়বে, মুমিন নাই। এদিন নামাজ পড়ে ইয়ে না লাল কোবায়। পরের হাদিসে কয় ইউসবিহু রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। ও সকালবেলা সে ঘুম থেকে উঠবে মুমিন হিসাবে, সন্ধ্যা হবে সে কাফের হইয়া। কাছে কোন বাজার? জালগার আগে আছে বাতাসের বাজার। এনা আজ যারা আজ হিসাব কেলা বেছে, কি বেছে? এ কেলা সকাল হাঁকাই বেলা বিষ মাখি দিছে। আহ, কত মানুষের হাড় শেষ, কিডনি শেষ, তার চোখ শেষ, তার হাড়গুলো শেষ, জমা করে দিছে। কুত্তাও তো কুত্তারে বিষ খাবে না।
একটা আপেলে কি পরিমাণ বিষ, একটা আঙ্গুরে কি পরিমাণ বিষ, খানার কারণে আজ আমরা বুড়ো হয়ে যাচ্ছি। সে মুমিন হিসেবে দোকানদারি করতে বসে খাদ্যে ভেজাল মিশিয়ে দিছে, তারপরে অলদের মধ্যে কি মিশিয়ে দিছে, কেমিক্যাল, অলদের মধ্যে বুটের ডাল মিশিয়ে দিছে, যাক বুটের ডাল তো তোর ডাল খানার জিনিস। এরকম সিটিং মুসল্লি ব্যবসায়ী আমাদের এই থানা, হ্যাঁ ও ভাই নাই রে, সেই কথাটাই বলতেছে আল্লাহ নবী। আমি ফলটন কালভার্ট রোডে, এখন আছে কিনা হোটেলটা জানি না, রোডের মধ্যে বেশি ভাতের হোটেল, রোডের মধ্যে, রোডে কি ভাতের হোটেল দেওয়া যাবে? আমি ভাতের ছড়ি বাজারে চাই, গভর্নমেন্টের যে জায়গাটা লগে দিয়ে ব্যবসা আমরা লইলেন পঞ্চাশ লাখ টাকার ব্যবসা, তিন পাঁচ হাজার টাকার ভাড়া, ফল দোকান করে বইয়ে রেখেছে। মহিলারা অটোর মধ্যে বই ফল কেনে, এখন কত অটো কোনায় রাস্তার তো দোকানটাও রাস্তা, এবার হেতারা হিয়ার দিকে রাখে জ্যাম লাগা দিছে। এই এই যে আপনি অবৈধ ব্যবসাটা করলেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন? মুজাফফরগঞ্জ বাজারটা পার হইতে দুইটা দুইটা ঘন্টা সময় লাগে, অথচ গভর্নমেন্টের কত বড় জায়গা। এই যে এই ব্যবসাটা কি হালাল না হারাম? হারামের পয়সাতে যদি খাই বীর্য হয়, রক্ত হয়, বাবিরা I love you কর, বাবি তোর হলো একটা বার হয়েছে, এতে কি হারাম জাদা না হালাল জাদা? শুধু এই মাসলাটা যদি পিক আপ দেয় আল্লাহ হাসর মাঠে, তোকে পঁচানব্বই পার্সেন্ট হারাম জাদা। তো কথা কো ঠিক না? কত কষ্টের পর কষ্ট আছি। আল্লাহ ডক্টর ইউনুস সাহেবের সরকারের মাধ্যমে জ্যাম বাংলাদেশ থেকে দূরাও আল্লাহ। আল্লাহ রোডে হরণের কারণে হার্টের রোগী হয়ে গেছে। আল্লাহ যদি আমি মরেও যাই এই জাতির জন্য দোয়া করলাম, বাংলাদেশ থেকে হরণ নিষিদ্ধ করা হোক। তামাম পৃথিবীতে হরণ নাই, যত রাষ্ট্র গেলাম জান্নাতের টুকরা নামাই এনেছে যে, এগুলো হারাম কাজ। কথাগুলো গভীরে। ব্যবসা আল্লাহর পক্ষ থেকে আসবে, জ্যাম সৃষ্টি করবেন না। আমি এত বছর গাড়ির মালিক, কোনোদিন আমার গাড়িটা লই লাকসাম আমি মার্কেট করি না, কখনো গেলেও ইমার্জেন্সি অন্য এক জায়গায় রাখি। আমার গাড়ি আছে, রোডের গাড়ি রাখি দিই, মানুষের জ্যাম সৃষ্টি করলাম, কত মানুষ বদদোয়া দিব। তো কো জমানা আসবো, তারা সকালবেলা মুমিন হয়ে বাইরে, সন্ধ্যাবেলা তারা কাফের। ওই অংশী মুমিনা, সন্ধ্যাতে মুমিন, ওই উসবিহ কাফেরা, তারা সকালে গো কাফের হয়ে। রাত এগারোটা বাজে হাজি মনির ভাই লোক আড্ডা দি মুমিন হিসেবে গেছে কবর, বাবির লোক হচ্ছে। আয় আর বাতি যোগটা হাসা বেরোচ্ছে, কাকু কত একটা বলছি ধরো দাদি যাবো করি এলো, বুড়িকে কাঁপে কি তে অশেষ আনার মারি এলো। আনা বলে বাইরের লগে রাস্তার লগে জাগাইয়ের বেশি পাঁচ ঘন্টা আশি লাখ করি কত কাছে বলছ বঞ্চিত সিএস আর এস করতে না আত্মীয় স্বজন ছিলাম এই জায়গা একসময় আন্না মরে যাবি হয় আয় বেসলো আন্না জিউতে আইব আন্না এই জায়গা আরে দিবে কইরে বানা করে গেছি দূর তোর বাবা বানা কাকু আর তুই এখন শেষ হাজার বাড়াই দিই কাম শেষ। তোর তোর তো আল্লাহ শুধু মুখের কারণে জান্নাত দেন, মান ক্বালা লা ইলাহা ফাদাখালা, তুই শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলছিস মনে প্রাণে, দুনিয়ার কেউ দেখে না। আল্লাহ কয় ঈমানের সহিত যদি বলো শুধু এই একটা বাক্যের কারণে আমি তোমাকে জান্নাত দিয়ে দিব। তামাম জগৎ বিক্রি করলেও তো আল্লাহ জান্নাতের একটা ইটের দাম হবে না। মুসলমান এক কথার মানুষ, মুখের দাম দিবেন। আমরা এমন এক ব্যক্তি, এটা আমি আমল করি, আল্লাহ তুমি আমাকে তৌফিক দিও। যাকে ওয়াজের দাওয়াত তা বলি জবান দিয়ে দিছি আপনাকে, দেড় দুই লাখ টাকা দিলে আমরা ডেটটা চেঞ্জ করি না। জহিরবারে বলে আমার পিএসের কার্ডের দশ হাজার বকশিস দিও, কত ভালো কথা। আরেকজনে যদি এগারো হাজার বকশিস দেয় তাহলে ডেটটা কোথায় যাবে? কারণ আজকে মনির ভাই দাওয়াতে আমি যদি না আসতাম কত মনে কষ্ট হইত। এই বদদোয়াটা পৃথিবী পরিমাণ স্বর্ণ রূপা দান করলে এই বদদোয়া শেষ হবে না। এটা হকুল এবার হকুল। আপনি জবান দিয়েছেন ডাক্তার সাহেবের কাছে আপনার জায়গাটা বেচবেন, উনি আশা করছে, আর আপনি দৌড় দিলে আচ্ছা পঞ্চাশ হাজার, আসলে বাকি যেটা দিতে কিচ্ছু না, এত ভিডিও দিয়ে দিবাস উল্টে গেছে না। এরকম সিটিং হাজি সিটিং মানুষ আমাদের জালগা বরুড়া নাই রে, ও ভাই নাই রে। সেই কথাটা নবীজি পনেরোশো বছর আগে কইছিল, ইউমসির রাজুলু মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান, রাওয়াহু তিরমিজি। সাইয়্যিদনা ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটা আনছে। ও মানুষ শুইব মুমিন হই, কথা তো উঠবো তারা ঈমান হারা হইয়া। ঈমান বড় ধন। দশটা মিনিট বসে দেখবেন ইনশাআল্লাহ আমি ঈমান সম্পর্কে চমৎকার চমৎকার কথাগুলো বলবো। পড়ে আমিন। এই বর্তমান আগে আপনারা দেখতেন হাতের মধ্যে ধান চুরি হইতো, হয়নি? হইতো নি? এখন চোরের যদি ধানের গলার দিকন, বাবা যা তুই ধান লই যা, তবে আল্লাহরা আগল বানাইছে। বড় ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ আছে, লক্ষ লক্ষ টাকা দিয়ে কিচ্ছু নেয় না। এত নজর কোন দিকে? হযরত মোবাইল শরীফের দিকে, টাকার দিকে, স্বর্ণের দিকে। হযরত আল্লামা মোবাইল শরীফ এখন আর চায় না, ইএমও একটা নম্বর আছে, এটার পরে মোবাইল নেয় না, কারণ এটা দিয়ে নম্বর এটা দিয়ে সিডি করলে মোবাইলটা কেউ চালালে আবার এটা শু করে অমুক জায়গা আছে, এত দাম আছে শিয়ালা।
আর এন গত বছর এত গাবো তার বকুর লেগেছে, মোবাইল তিন আনা ছিল, দামিয়ান লেগেছে সোরা। আই করছি জিডি, এই মসজিদে বইয়ে জিডি করে দিছি, ডিএসবি রে ফোন করে এলাম ভাই এটা করে দেন না। তো আফসারি ভাই আটটা তো করছি জিডি আজ এক বছর আইও তো হাই না। বললাম ঘটনা কি হয়েছে? কহেলা ফার্স্ট খুলি গেছি এলা, অথবা আরেক দেশে চালান করে দেয়, তাইলে আর এই নম্বরে এনে কাজ করেন না, সিম সিম লাগাইলে শুরু করি এলা। আফসারি ভাই মোবাইল আমি আপনার ব্যবসায়ী বলছি, আসসালামু আলাইকুম, আসি আমি। তো মোবাইল এখন টাকা আর স্বর্ণ, আরো কিছু চোরা আছে ব্যাংক হ্যাক করে, কটে চুরি করে ব্যাংকে তো লুট করিয়ে এলাম। আরো কিছু চোরা আছে ক্রিপ্টো কারেন্সি পয়েন্ট বেছে, তোর তো ডলার নাই। আরো কিছু চোরা আছে আমার হযরত জো বাইডেন, ভ্লাদিমির পুতিন, এই যে টাকা খেয়াল কর, ওয়াজ বুঝিল নমজা বুঝ দিল, এই টাকাটা দেখ এর পঞ্চাশটা সিগন্যাল আছে, কয়টা? এটা কি নোট? জেনুইন নোট, আসল নোট। এটার একটা নম্বর আছে গ জ ছিচল্লিশ, কেমন ছিচল্লিশ, আরো অনেকগুলো সংখ্যা আছে, শেষ সংখ্যাটা বলছি। তো এই ছিচল্লিশ যদি একটা সিগন্যাল বেশ কম হয় তাহলে এটা কি নোট? মানে ফেক নোট, জাল নোট। তো এটা সব ঠিক আছে, ছিচল্লিশ ঠিক আছে। এই সিস্টেমে যদি এক কোটি নোট গভর্নমেন্ট ছাড়ি দেয়, পৃথিবীর কেউ জানতো না, এরা ছয় সাতজন কমিটি যারা আছে, এই নোটটারে বলে সুপার নোট। এ হযরত আমেরিকার এই ঘটনাটা সিস্টেম করে সুপার ডলার দিয়া তামাম পৃথিবীর পরমাণু হামলা হচ্ছে শক্তিশালী হামলা। এটা ইরাককে দখল করার আগে সুপার নোট দিয়ে সম্পদগুলো লেগেছে গা। এই এক বছর আগে তুরস্কে অনেকগুলো সুপার নোটের ডলার, ডলার অরিজিনাল, পৃথিবীর কোনো মেশিনও ধরতে একটু নদী ডলারটা দুই নম্বর ডলার ঠিক আছে, ওই নম্বর ওই নম্বর এক দিয়ে দিই পাবলিকের হাতে গেলে তার এটা বুঝতো না, কথা ঠিক নেই। এখন এই তামাম পৃথিবীর সবচেয়ে বড় সোরাকে ইবলিচ্ছা, কে রে? এই ইবলিচ্ছা তোর ইমানটা হ্যাক করিয়ে লেব। কখন? প্রশ্ন কর, কখন? তুই যখন মরবি হয়ে তার এক সেকেন্ড বাকি। আল্লাহ আল্লাহ শাহানুর সাথে বেয়াদব মার্কেটিং করে, ইন্নী লা উগাবিয়ান্নাহুম আজমাইন। আল্লাহ এই আদমের কারণে আজ জান্নাত পাইছি। আদমের ফোলা মাইয়া জাল গা থাই কেনে জান্নাত যায়, আই চাইলি হয় তাগো আ তাগো একদিন আর আর দশ বারো দিন যা লাগে। তখন কি আমার কিয়ামত পর্যন্ত বিষয় লাগা ইন্নাকা মিনাল মুনজিরিন, যা তোর দিলাম কিয়ামত পর্যন্ত হয়। তবে হাতে কয় ইন্নী লা উগাবিয়ান্নাহুম আজমাইন, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে পথভ্রষ্ট করবো। আজমাইন আবার তাকিদ দিচ্ছে সবাইকে, আল্লাহ চুপ কর বিয়াদব, ইল্লা ইবাদুল্লাহিল মুখলিসিন, আর নেককার বান্দাগুলোকে লগে ফাইতে না, হাজী মনীষ আল্লাহ ওয়ালা যারা তাদের ঈমান, এই ঈমানটা হ্যাক করার জন্য হাতে মরণের এক সেকেন্ড আগে আপনার কাছে আসবে, এই কথা মনে রাত চলে যাবে। কয় সেকেন্ড আগে?
এক সেকেন্ড।
অর্থাৎ ছয়টা স্টেশনে আপনার রুহটা ব্রেক দিয়ে কবজ হবে। যখন এই হুলকুমে আইব, ওই যে বালাগাতিল হুলকুম ওয়াহিন এই জিন তানজুরুন, তারপরে কি ওয়া বাসারুকাল ইয়াউমা হাদিদ, এই রুটা এখানে আসলে আপনার চক্ষু খুলে যাবে, রাডার মেশিন হয়ে যাবে, আসমান জমিন দেখবেন, জান্নাত জাহান্নাম দেখবেন। হয়া তার কতক্ষণ বাকি? সাকরাতুল মউত চলতে আছে। এই ফাঁকি ইবলিস আপনার বাপ দাদার ওস্তাদের ফিরে সুরত ধরিয়ে আইব। মনে নি রে বাবা, কি কম আপনি কত না আছে? আব্বা আয় তিন চার বছর আগে মরে গেছে, আয় তোর হে মা না ইসলাম বুয়া কি লাই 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 হুদা হুদা কমা কিতে কর কহে তুই কি রজ গেছে মক্কা গেছে আফসারি জয়েন করে বিষয় বলে বুয়া আসলে কে হয়াত কতক্ষণ বাকি? আর চোখের নজরে আপনার রেজাল্টটা দেখাই পারলাম আপনারে, আপনার দৃষ্টিসীমা বাসারকাল হাদিদ তামাম জগৎ সেট করে আপনার রেজাল্ট না দেখে আল্লাহ আপনারে মারত না। এই জন্য মৃত ব্যক্তি এক।